খুল্লাম খুল্লা প্রেম জাহির করলেন এবার অভিনেতা অর্কপ্রভ। শ্রীতমাকে প্রকাশ্যেই I love you বলে বসলেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, তোমাদের রানী ধারাবাহিকে অর্কপ্রভকে দূর্জয় চরিত্রে আমরা সকলে ভীষণ পছন্দ করেছি। টলিপাড়ায় তার ব্যক্তিগত জীবন নিয়ে কানাফুসো শোনা যায়, কান পাতলেই শোনা যায় শ্রীতমা দেখে তিনি নাকি মন দিয়েছেন। চলতি বছর ভ্যালেন্টাইন্স ডে থেকে দুজনের প্রেম নিয়ে জল্পনা বেশ তুঙ্গে। তবে সেই জল্পনা আরও বেড়ে গেল অভিনেতার করা একটি পোস্ট। খুল্লাম খুল্লা শ্রীতমাকে I love you বলে বসলেন তিনি। সদ্যই মুক্তি পেয়েছে শ্রীতমা অভিনীত ছবি দোআঁশ, আর সেই ছবিতে শ্রীতমার অভিনয় নিয়ে ভূয়সী প্রশংসা করতে দেখা গেল অভিনেতাকে। এই ছবির মুক্তির আগে দেখা গিয়েছে ছবি নিয়ে নানান আপডেট দিতে অভিনেতা অর্কপ্রভকে। দোআঁশের রিভিউ শেয়ার করেছেন অভিনেতা তার সামাজিক মাধ্যমের পাতায়, আর সেখানেই তিনি রীতিমতো শ্রীতমার জন্য খোলা চিঠি লিখে বসেছেন। অভিনেতা সামাজিক মাধ্যমের পাতায় লিখেছেন, অসাধারণ হয়েছে। আর শ্রীতমা, তোকে বলছি যে কে কি বলল কখনো ভাবিস না, তুই জন্মেছিস অভিনেতা হওয়ার জন্য। প্রচুর খারাপ মানুষ প্রচুর খারাপ কমেন্ট করবে, পাত্তা দিস না, শুধু এগিয়ে যা। আশা করছি তোর এগিয়ে চলার প্রতি পদক্ষেপে আমি তোকে পজিটিভ এনার্জি দিতে পারবো। আমি আশীর্বাদ ধন্য যে তুই আমার জীবনে আছিস। ধন্যবাদ, লাভ you. চ আপ তো চল পড়ি আপনি ইয়ে নাও। হ্যাঁ, পোস্টের সঙ্গে ছবি স্ক্রিনিং এর দিনের দুটি ছবিও শেয়ার করেছেন দূর্জয়। বন্ধুরা, দুজনের প্রেম নিয়ে চর্চা যখন তুঙ্গে, তখন একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল অর্কর সঙ্গে। জিজ্ঞেস করা হয়েছিল দুজনের সম্পর্কের বিষয়। তিনি তখন জানিয়েছিলেন, আমি এইটুকুই বলবো, এই মুহূর্তে আমি সিঙ্গেল, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আর ভবিষ্যতে যদি আমার জীবনে প্রেম আসেও সেটা আমি ব্যক্তিগত রাখতে চাইবো। শ্রীতমাকে নিয়ে অনেক কথা আমার কানেও এসেছে, আমি ব্যক্তিগত জীবন নিয়ে চর্চায় আসতে চাই না। আমি তো দূর্জয় নই, আমি অর্কপ্রভ বলে আমার একটু সত্তা আছে। সে হয়তো একটু এদিক ওদিক ঘুরতে গেল, খেলো, হাঁটলো, চললো, সেটা নিয়ে একটু রিল বানালো, কিন্তু আমার একদম ব্যক্তিগত জীবনে কি হচ্ছে সেটা নিয়ে আমি চর্চা চাই না। বিয়ে নিয়ে কি ভাবনা চিন্তা করছেন অভিনেতা? ভবিষ্যতের ব্যাপার তো ভবিষ্যতই জানে। বিয়ে করব কি করব না আমি নিজেও জানি না, সেটা করলেও প্রকাশ্যে আনবো কি না তাও জানি না। আমার একমাত্র ফোকাস অভিনয়। আমি সিনেমা বানাতে চাই, আমার পাবলিক লাইফটা শুধু শিল্পী হিসেবেই থাকুক, এটাই চাই। সত্যিই কি অর্কপ্রভ আর শ্রীতমা একে অপরকে মন দিয়েছেন তা তো জানা যাবে আগামী দিনেই। তাদের দুজনের জুটি আপনাদের কেমন লাগে আমাদের জানিয়ে ফেলতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।